হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্তেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এই প্রোডাক্টটার কার্যকারিতাগুলো কি, এই প্রোডাক্টটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এই প্রোডাক্টটা আপনারা কারা কারা খেতে পারবেন এবং কারা কারা খেতে পারবেন না, এই প্রোডাক্টটার মূল্য কত এবং এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার কস্তুরি দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ক্যাপসুল, অর্থাৎ হচ্ছে আপনার হাব্বে আম্বর মমিয়ারি। এই প্রোডাক্টটার কার্যকারিতাগুলো কি? এই প্রোডাক্টটার কার্যকারিতাগুলো হচ্ছে যে স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, যৌন দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, স্নায়বিক উদ্দীপনা সৃষ্টি করে, যৌন ইচ্ছা জাগ্রত করে, লিঙ্গের পেনাইল টিস্যুতে রক্ত সঞ্চালন বৃদ্ধি করার পাশাপাশি লিঙ্গকে দীর্ঘ ও শক্তিশালী করে। এই কস্তুরি লিঙ্গের শিথিলতা, লিঙ্গ উত্থানে অক্ষমতা, ইরেকটাইল ডিসফাংসন দূর করে, লিঙ্গকে লৌহদণ্ডের মতো শক্তিশালী করে, যৌন মিলন আনন্দ অনুভূতি জাগ্রত করে। এই কস্তুরি বীর্য ঘন করে এবং বীর্য ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। যারা এক দুই মিনিটের বেশি শারীরিক সম্পর্ক করতে পারতেছেন না, আপনার স্ত্রীর কাছে আপনি লজ্জিত বা দাম্পত্য জীবনে অসুখী, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? প্রতিটি ক্যাপসুলে আছে আপনার আম্বর, আশাহাব, মমিয়াই এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো। এটা বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলাই এই মেডিসিনটা তৈরি। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা বয়স ভেদে আপনার দেখা যাচ্ছে যে কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স আঠারো তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা চাইলে আপনারা দুই বেলা তিন বেলাও খেতে পারেন এই মেডিসিনটা। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকলে গ্যাস্ট্রিকের একটা ক্যাপসুল সাথে খেয়ে নিতে পারেন। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার হামিম ইউনানি ল্যাবরেটরিজ। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার বিশ পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার এক হাজার টাকা। এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এটা নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা, অত্যন্ত দারুণ পারফরমেন্স দিবে এই মেডিসিনটা। যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করতে করতে লিঙ্গ আগা মোটা গোড়া চিকন করে ফেলছেন, বিভিন্নখানে চিকিৎসা নিচ্ছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না বা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে আপনারা প্রতারিত হয়েছেন, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।